গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে আমাদের আজকের নিবেদন মনোজ বসুর লেখা ফেরা। কাশী, প্রয়াগ কিংবা মথুরা? ফিক করে সুষমা হেসে ফেলল, বলে, তীর্থধর্মের বয়স কি আমাদের? আর কোনো জায়গা পেলে না বুঝি? ধর্মের আবার বয়স আছে নাকি? সুষমা রায় দিল, এখন 22 তোমার বয়স, যখন 72 হবে সেই সময় অনুমতি দেব, তার আগে নয়। তারক হাল ছেড়ে দিয়ে বলে, তুমি ঠিক করো তবে কোথায় যাওয়া যায়। বাঁ হাতের উপর থুতনির ভর রেখে সুষমা স্বামীর দিকে চেয়ে মিটিমিটি হাসছে। অবাধ্য কটি চুল এসে পড়েছে মুখের উপর, সরিয়ে দেয়, আবার এসে পড়ে। বাংলা 20 সনের সেই অষ্টাদশী সুষমাময়ী। জয়পুরে পিসিমা আছেন, তিনি তো চিঠির পর চিঠি দিচ্ছেন যাবার জন্যে। তারক সায় দেয়, চমৎকার জায়গা, গোবিন্দজি আছেন সেখানে, আর কাছেই অম্বর পাহাড়ে যশোরেশ্বরী। ঘাড় নেড়ে সুষমাময়ী বলে, কখনো ওখানে নয়। তারকও সঙ্গে সঙ্গে আপত্তি করে, মরুরাজ্যে মন টিকবে না সত্যি, জল না দেখতে পেলে বাঁচি আমরা বাংলাদেশের মানুষ। চিলকায় চলো তাহলে। রম্ভার কাছাকাছি ইঞ্জিন বিগড়ে একবার ছিলাম আধা ঘন্টা খানেক, তারপরে গাড়িতে আর উঠতে ইচ্ছে হচ্ছিল না। বড্ড জর্জারি ওদিকটায়, ডাক্তার কবিরাজ নেই। আমি একবার ছিলাম কিছুদিন, জ্বর হলে একটা কুইনিনের বড়ি পাবার উপায় নেই, ওসব এমনি জায়গা। কত আর ভেবে ভেবে বলা চলে। তখন রেলওয়ে টাইম টেবিল এনে সুষমা জায়গার নাম পড়ে। সারা ভারত প্রায় ঢুঁড়ে ফেলল, কিন্তু পছন্দসই জায়গা মেলে না। সর্বত্রই একটা না একটা খুঁত। আপাতত স্থগিত রইল, কাল সকালে আবার দেখা যাবে। বেরুতেই হবে কোথাও। মানুষের ভিড় ও সংসারের ঝামেলা ছেড়ে যে জায়গায় দুটিতে মুখোমুখি বসতে পারবে, একের মন অন্যকে জড়িয়ে থাকবে, নিবিড় করে পাবে যেখানে পরস্পরকে। পছন্দ হল অবশেষে চাকদা, প্রাচীন চক্রদহ। বনেদি জায়গা, অথচ ঠাকুর দেবতার হাঙ্গামা নেই। অজানা একটু আধটু থাকিনি যদি, কি করা যাবে?
33 কোটি দেবতার ভূমি ভারতবর্ষে ওদের হাতে একেবারে এড়ানো সম্ভব নয়। কলকাতা থেকে মাত্র ঘণ্টা দেড়েকের পথ, বেগতিক বুঝলে পালিয়ে আসা যাবে। আর যা চেয়েছিল নিরিবিলি জায়গা। সবচেয়ে সুবিধা, গঙ্গার উপরে চমৎকার এক বাগান বাড়ি পাওয়া যাচ্ছে। তিন দিকে পাঁচিল ঘেরা, গঙ্গার দিকটা মুক্ত কেবল। প্রশস্ত সিঁড়ি নেমে গেছে নদীগর্ভে। স্নিগ্ধ জলো হাওয়ায় সিঁড়ির উপর বসে কলগুঞ্জনে দিব্যি দিন কাটবে। বাগানবাড়ির মালিক তারকের পুরনো বন্ধু। ভাড়ার প্রসঙ্গে বন্ধু বলে, আমি তো ভাবছিলাম তুই কত চেয়ে বসিস আমার এই জঙ্গলি বাড়ি পাহারা দেবার দরুন। হাসির উচ্ছ্বাসে সে সকল প্রস্তাব উড়িয়ে দিল। সুষমাময়ীর ভারী পছন্দ। তারককে বলে, বিক্রি করেন তো কিনে ফেলো, বিনি ভাড়ায় কতদিন থাকা চলে? এমন জায়গা ছেড়ে আর কোথাও যাব না আমি। শুধুমাত্র বিশুয়া চাকর আর একটা ঝি, বেশি লোকজন রেখে ভিড় বাড়াবে না। রাধা বাড়া সুষমাই করবে। দুটো চাল ফুটিয়ে খাওয়ানো, এতেও যদি বাদ সাধতে চাও, বিষম ঝগড়া হবে, কথাবার্তা বন্ধ হয়ে যাবে একেবারে। তারক, সুষমা আর কলস্বিনী গঙ্গা। এক একটা দিন শান্ত মন্থরতায় কেটে যাচ্ছে পাল ফোলানো ওই নৌকোগুলোর মতো। কে বলবে 18 আর 22 বছরের তরুণ দম্পতি, যেন 8 আর 12 বছরের চপল দুই শিশু। হাঁটে না, ছুটে বেড়ায়। গানের কলি এক একটা গেয়ে উঠে মাঝে মাঝে। কেউ নেই আড়ি পেতে দেখবার এবং মুখরোচক আলোচনা চালাবার। এইসব ভেবেই তো দুজনে একা একা এসেছে। রোদে ঘরবাড়ি ভরে গেছে। তারক তখনও বিছানায়। সুষমা এসে হাসি মুখে ডাকে, ওঠা হবে না আজ মশাইয়ের? তারক ধড়মড়িয়ে ওঠে, এসেছে কেউ? কে আসবে? কেই বা চেনে আমাদের এই জায়গায়? তবে শুয়ে থাকি আরো খানিকক্ষণ হাত পা ছড়িয়ে। সুষমার খুশির অন্ত নেই। পুরুষ মানুষ আয়েশি ও পরনির্ভরশীল তো হবেই, নইলে মেয়েদের কোনো কাজ থাকে না। সুষমা হাঁটছে না আজকাল মাটির উপর দিয়ে, যেন উড়ে চলে। আঁচল যেন পাখনা। এই সকালেই স্নান সেরে পাট ভাঙা শাড়ি ও সিঁদুরের টিপ পরে প্রসাধনে ও পরিমার্জনায় বাড়িময় সে ঝিলিক দিয়ে বেড়াচ্ছে। এবার যে একটু উঠতে হবে লক্ষ্মীটি, তারপর আবার শুইও।
থালায় লুচি, বাটিতে গরম দুধ। মেঝের উপর আসন পেতে সুষমা থালা বাটি সাজিয়ে দিল। ওঠো। এত সব করে আনলে এর মধ্যে? না, বড্ড বাড়াবাড়ি তোমার। কি আর করেছি, নতুন জায়গা, কোনো কিছু জোগাড় নেই। ভাবলাম মাছের তরকারি করে দেব। বিশোয়াকে পাঠিয়েছিলাম ঘাটে, এত সকালে মাছ পাওয়া গেল না। 15-20 দিন চলল এই নিয়মে। তারপর একদিন খাবার তৈরিতে ব্যস্ত, পেছন ফিরে দেখল তারক দরজায় এসে দাঁড়িয়েছে। উঠে পড়লে এর মধ্যে? সরো, আমি লুচি বেলে দিই, তুমি ভাজো। দিয়েই দেখো না পারি কিনা। তোমার কাজ তুমি করো গে, রান্নাঘর ভণ্ডুল করতে এসো না বলছি। আমার কাজ কি বলতো, খাওয়ার ঘুমোনো? সুষমা দয়া পরবশ হয়ে বলে, একটু আধটু বেড়াতেও তো পারো, কিন্তু খাবার হয়ে গেলেই চলে আসবে, তখন যেন ডাকাডাকি করতে না হয়। এই দিনগুলোর স্মৃতি সুষমা দেবী ভুলতে পারেননি দীর্ঘ জীবনকালের মধ্যে। মন্দিরের চাতালের উপর আসীন পলিত কেশ স্বল্পবাক মহিলাটিকে কেউ কেউ দেখেছেন হয়তো, তা থেকে সেকালের সুষমাময়ীর কোনো আন্দাজ পাবেন না। সমস্ত বদলেছে, ভাঙা মন্দির নূতন হয়ে গেছে, পুরনো সেই বাগান বাড়ির চেহারাও একেবারে ভিন্ন। সামনের দিকটায় কংক্রিটের ব্যালকনি সংযুক্ত হয়েছে। শুধুই বাড়ি, বাগানের চিহ্নমাত্র নেই। উদ্বাস্তুর ভিড়ে চাকদা এখন আধা শহর জায়গা। বাগান করে ফেলে রাখার মতন জায়গা কোথায়? এরপরে একদিন সুষমা জলখাবার সাজিয়ে তারককে আর খুঁজে পায় না। কোথায় গেলে ওগো? বারান্দায় দাঁড়িয়ে চারদিকে তাকাচ্ছে। গঙ্গার ধারটাও একবার ঘুরে এলো। দেখে তারক কখন ইতিমধ্যে চলে এসে আসনে বসে পড়েছে। গিয়েছিলে কোথায়? খিড়কি দিয়ে বেরিয়ে পড়েছিলাম। কাল তোমায় নিয়ে যাব, দেখবে কি চমৎকার ওদিকটা। আমি যাব কেমন করে? হাওয়ায় তো আর পেট ভরবে না। মন ভরবে সুশি, তখন মনে হবে এমনি সব সকাল নষ্ট হয়েছে রান্নাঘরের কালিঝুলির মধ্যে বসে বসে। সুষমা হেসে বলে, আমার জন্য ভাবনা করতে হবে না মশাই, মন আমার ভরেই আছে। ঠাকুরের বিদঘুটে রান্না মুখে তুলতে পারতে? ঘেন্না ঘেন্না করে খেতেও যদি অসুখ করত।
কিন্তু ব্যাপার সঙ্গীন হয়ে উঠল। এক সকালে খাবার ঠান্ডা হল, তারকের দেখা নেই। উদ্বেগে সুষমা ঘর বার করছে, কোথায় গেছে, কার কাছে খোঁজ করবে, কিছুই ভেবে পায় না। খিড়কির দরজায় দাঁড়িয়ে কুলবধূর শালীনতা বজায় রেখে গলা যতটা উঁচু করা যায় তেমনি করে ডাকছে, গেলে কোথায়? অনেক বেলায় তারক ফিরল। সুষমার মুখ থমথম করছে। খেতে যাচ্ছে, থালা শুদ্ধ নিয়ে এসে ঢেলে দিল আস্তা কুঁড়ে। তারক হাসি মুখে বলে, বেঁচে গেলাম, খেতে মোটে ইচ্ছে করছিল না, কিন্তু নষ্ট না করে বিশুয়া ওদের দিলে না কেন সুশি? রাগ করল না, বরঞ্চ বলবার এরকম শান্ত ভঙ্গি। সুষমা ভয়ে কাঁটা হয়ে গেছে। উপযাচক হয়ে কৈফিয়ত দেয়, ঠান্ডা লুচি, খেতে বিশ্রী, সেই জন্য ফেলে দিলাম, এক্ষুনি আবার ভেজে দিচ্ছি, বিশ্বরা খেতে চায় তাদের জন্য করব। তারক বলে, আর ভাজাভাজি করতে যেও না, আমি খাবো না। খেতেই হবে, কিচ্ছু শুনব না, ময়দা মাখা আছে, কতক্ষণ লাগবে? যেতে যেতে মুখ ফিরিয়ে আবার বলে, তুমি রাগ করেছ? হ্যাঁ নিশ্চয়ই। রাগ না করলে মুখ অমন ধারা কেন? কেমন আবার, রাগ করলে মানুষ বুঝি হাসে? তুমি হাসো, সব তোমার আলাদা। কেন এমন করবে? আমি যেন কি করেছি, এমনি ভাব তোমার। বলতে বলতে সুষমাময়ীর গলার স্বর কাঁপে, চোখে জল এসে যায়। তারক তার হাত ধরল, কোমল মুখখানা পরম স্নেহে বুকের উপর ধরে জল মুছে দিল। সুষমা সন্ত্রস্ত হয়ে বলে, দেখো দি কি কাণ্ড, ছাড়ো, ছেড়ে দাও, বিশ্ব ঘুরছে ওই যে। হাসবে তুমি, ঠিকই আমার মতন হাসবে, তারপর ছেড়ে দেব। ভালো রে ভালো, তুমি রাগ করবে আর হাসতে হবে আমায়? আচ্ছা আচ্ছা, হাসছি হাসছি, হলো। খাবে না বলার ফলে এত দূর, অতএব খেতেই হলো। খেতে খেতে তারক বলে, রাগটাক নয়, একটা কথা ভাবছি তখন থেকে। জীবনের কত অমূল্য সময় আমরা হেলাফেলায় নষ্ট করি, অথচ কত কি করার আছে। সুষমার ভয় করে, ঘনিষ্ঠভাবে পাবে বলে সকলের কাছ থেকে আলাদা করে নিয়ে এলো, কিন্তু এই পরম নির্জনতায় আবার এইসব কি আজব ভাবনা ঢুকছে তার মনে, যার অর্থ সুষমাময়ী একবর্ণ বুঝতে পারে না।
পরদিন সকালে স্নান করে বাইরে এসে দেখল তারক তেল মেখে কাপড় গামছা নিয়ে গঙ্গার দিকে যাচ্ছে। ও কি, প্রাতঃস্নান তুমিও করো, আমিও করব। শরীর তো বটেই, মনটাও বেশ পরিচ্ছন্ন হয়। স্নান সেরে হনহন করে বেড়াতে বেরোল। ফিরতে প্রায় দুপুর। এসেই তারক বলে, মিথ্যে হয়রানি তোমার শশী, খাবারের দরকার নেই, সকালে আমার খিদে পায় না। তুমি দুঃখ পাবে বলে খেয়ে ফেলি, কিন্তু শরীর খারাপ লাগে। ইদানিং সুষমা বড় অসহায় বোধ করছে নিজেকে, অভিমানে গুমরে মরে। কিন্তু বলবে কাকে? কে তার মুখে তাকিয়ে দেখছে? নিরবচ্ছিন্ন সঙ্গ এত কি বিরক্তিকর হয়ে উঠল এর মধ্যে? ভুল করেছে সে। চিনি মিষ্টি বলে যত খুশি খাওয়া চলে না। চলো যাই কলকাতায় ফিরে। তারক আশ্চর্য হয়ে বলে, বাগানবাড়ির বায়নাপত্র হয়েছে, টাকা কুড়িরও কতক লেনদেন হলো, কিনতে তো বলেছিলে তুমি। কাজ নেই, চলো ফিরে যাই। এখন আর উপায় নেই, বেশ তো জায়গা, বিগড়ে যাচ্ছ কেন বলো দেখি? সুষমাময়ী তাড়াতাড়ি সরে যায়। ভয় হল, কেঁদেই ফেলে বুঝিবা। আগে হলে তাই হতো, এখন তারকের সামনে কিছুতেই চোখে জল আসতে দেবে না। নানা সন্দেহ মনে উঠছে, একটা কিছু ঘটেছে, কেউ এসে পড়েছে নিশ্চয়ই সুষমার তারকের মধ্যে। বিশ্বর কাছে অবশেষে সঠিক খবর পাওয়া গেল। চাকরকে চর হতে বলা চলে না। বলল, ডেকে নিয়ে আয় দেখি বাবুকে। এইদিকে গেলেন, বেশি দূর গেছেন মনে হয় না, নজর করে দেখতে দেখতে যাবি। বিশুয়া খবর আনল, দূরে যায়নি তারক। বাগান ছাড়িয়ে জীর্ণ শিব মন্দির, জীর্ণ হলেও বিগ্রহ রয়েছেন, তার সামনে তদ্গত হয়ে বসে আছে। কোনো একটা মেয়ের সঙ্গে ফষ্টিনষ্টি করছে এই খবর পেলে সুষমা এত বিচলিত হতো না। শহর ছেড়ে এসে বড় ভুল করেছে। শহরের বিলাস বিভ্রমে ভয় নয়, ভয় বেশি ভগবানের। তারকের প্রপিতামহ সংসার ও স্ত্রীপুত্র ছেড়ে সন্ন্যাসী হয়ে যান। পিতামহ শ্মশানে শ্মশানে কালী সাধনা করে বেড়াতেন। শেষটা পাগলাগারদের স্থান হয় তার, সেইখানে তিনি মারা যান। তারকের এই যাবৎ ওইসব লক্ষণ দেখা যায়নি বটে, কিন্তু বড় বেশি সদাচারী সে, ভুলেও মিথ্যা বলে না। মুখ ফসকে কথা যদি একটা বেরিয়ে পড়ে, অক্ষরে অক্ষরে তা পালন করবে।
পাগলের মতো সুষমা মন্দিরে চলে গেল। পাষাণ বিগ্রহের সামনে নিস্তব্ধ আরেক পাষাণ মূর্তির মতো তারক চোখ বুজে বসে আছে। বাড়ি যাবে না? কানেই গেল না তারকের, যেন কোন লোকে চলে গেছে। সুষমার ব্যাকুল ডাক ততদূরে পৌঁছয় না। গায়ে হাত দিতেও সাহস হল না। এই মূর্তি নিতান্তই অপরিচিত, সুষমার সঙ্গে চেনা জানা নেই যেন। আর্তকণ্ঠে সুষমা চেঁচিয়ে ওঠে, বেলা হয়েছে, বাড়ি চলো। তারক চোখ মেলে তাকাল। শূন্য দৃষ্টি, সুষমাকে বুঝে চিনতে পারছে না। উঠে দাঁড়াল ক্ষণ পরে। মন্দিরের সিঁড়ি দিয়ে নেমে আম কাঁঠালের ছায়ায় ছায়ায় ধীরে ধীরে বাড়ি চলে এলো। ঘরে এসে তারক কথা বলে। সম্মোহন অবস্থা কেটেছে। বলে, তোমায় নিয়ে তো বিষম মুশকিল সুশি, অদ্দূর অবধি চলে গিয়েছিলে, একটুতেই এমন উতলা হয়ে পড়ো তুমি। সর্বনাশ ঘটল কয়েকটা দিন পরে। তারকের জন্য জলখাবার করতে হয় না, আর তারকই যখন খায় না, সুষমার খাওয়ার কি গরজ। চাড় নেই সকাল সকাল উঠবার। তারকই আগে ভাগে উঠে স্নান করে মন্দিরে গিয়ে বসে। বিশোয়া এসে বলল, মা, কাপড় গামছা ঘাটে পড়ে আছে, বাবু কোথায়? সুষমা ছুটল শিব মন্দিরে। কেউ নেই। বর্ষার গঙ্গায় দুকুল প্লাবিক ঘোলা জল খরস্রোতে আবর্ত রচনা করে চলেছে। শশী আছে আর তারক নেই, ভাবতে পারে না সুষমাময়ী। চলে গেছে কোথাও, সন্ন্যাসী হয়ে গেছে হয়তো সেই প্রাচীন প্রপিতামহটির মতো। সুষমা ফিরিয়ে আনবে। তারক ছাড়া সে থাকবে কেমন করে? কারো কোনো ক্ষতি অন্যায় করেনি। নিজের ছোট সংসারটি সাজানো গোছানোর স্বাদ ছিল কেবল। তার সুখে কেন দেবতা বাদ সাধবেন? দিনরাত্রি সে ব্যাকুল হয়ে কাঁদে, এসো গো, তুমি ফিরে এসো। এসব হল বাংলা ২০ সনের ঘটনা। সেই চোখের জল সুষমা দেবীর অনেক দিন শুকিয়ে গেছে, এখন কান্না নেই। সেই প্রথম দিন বলেছিলেন চাকদা ছেড়ে কোথাও যাবেন না, সে কথা অক্ষরে অক্ষরে বজায় আছে। চাকদায় জীবন কাটিয়ে দিলেন। শিব মন্দিরের সংস্কার করেছেন তিনি। মন্দিরের সামনে গঙ্গার উপর প্রশস্ত চাতাল তৈরি হয়েছে। আরও বিস্তর দান ধ্যান আছে সুষমা দেবীর। প্রতি সন্ধ্যায় মন্দিরের চাতালে ভাগবত পাঠ হয়। পুণ্যার্থী নরনারী অনেকে আসেন। সকলের পেছনে একেবারে শেষ প্রান্তে সুষমা দেবী।
উজ্জ্বল গৌরবর্ণ, হাতে দুগাছা সরু সোনার চুড়ি, মাথায় শনের মতো সাদা চুলের রাশি। সবাই চেনে তাকে, সকলে সমীহ করে। পাঠ সমাধা হবার পর কথক ঠাকুর বিদায় নেন। যে যার ঘরে চলে যায়। সকলে নমস্কার করে যায় সুষমা দেবীকে। হাসি মুখে তিনি মাথা নোয়ান, মুখে কিছু বলেন না। কেমন আচ্ছন্ন ভাব, দেহটাই পড়ে আছে, আর কোনো জগতে ভেসে বেড়াচ্ছেন যেন তিনি। বুঝি কথকের বর্ণনার সেই অতীত পৌরাণিক কালে ঋষি ও দেবগণের সঙ্গে। অভ্যাস বসেই হাসেন এবং ঘাড় নোয়ান। গঙ্গার কূল একেবারে নির্জন হয়ে যায়। চাতালের ভিত্তিমূলে জল ছলছল করে। তাছাড়া কোনো দিকে শব্দ মাত্র নেই। গভীর রাত্রি অবধি একলা তিনি বসে থাকেন গঙ্গার দিকে চেয়ে। তারপর একসময় ধীর পায়ে ঘরে আসেন। চোখে ভালো দেখেন না, কিন্তু এই পথটুকু মুখস্থ হয়ে গেছে। চারু বলে এক অল্পবয়সী বিধবা তার সঙ্গে থাকে। ঝি তাকে বলতে দেন না, বলেন মেয়ে। শুয়ে থাকে সে সুষমা দেবীর রাত্রির খাবার পরিপাটিভাবে ঢাকা দিয়ে রেখে। সাড়া পেয়ে উঠে এসে একপাশে দাঁড়ায়। সুষমা দেখেও দেখেন না, খাবারের কাছে বসেনও না অধিকাংশ দিন। শয্যায় শুয়ে পড়ে চোখ বোজেন। গেল ভাদ্র মাসে তিনি মারা গেছেন। শরীর বেশ ভালো, হঠাৎ সর্দি হয়ে জ্বর হল। অবিচ্ছেদী জ্বর, কোনো সময় ছাড়ে না। বড় দুর্যোগ সেদিনটা। কি বৃষ্টি, কিরকম মেঘের ডাক। যত বেলা শেষ হয়ে যায় বাতাসের জোর তত বাড়ে। সারাদিন গঙ্গা কালো মুখ করে আছে, তিলেকের তরে হাস্যজ্যোতি ফুটল না। আকাশে মেঘ, জলের উপরেও মেঘচ্ছায়া। নৌকোর ডিঙি নেই নদীতে, মোটা কাছি দিয়ে নোঙর করে রেখেছে। খেয়া পারাপার বন্ধ। পথে ঘাটে লোক নেই, পার হতে যাচ্ছেই বা কে। রাতে বাতাস উন্মত্ত হয়ে উঠল। নদী মাথা ভাঙছে পাড়ের উপর। উঠানের পাশে আম কাঁঠালের গাছ কটিও পাগল হয়ে উঠেছে, ভূমিলগ্ন হয়ে থাকতে চায় না। ডালপালা ভেঙে মুচড়ে প্রাণপণ প্রয়াসে উড়ে যেতে চাচ্ছে বাতাসের সঙ্গে। ঝড় হুমড়ি খেয়ে পড়ছে দালানের গায়ে। দরজা জানলা ঠকঠক করে নড়ছে অবিরত। গোটা দালানটাই যেন থরথর কাঁপছে, ভেঙে না পড়ে। জ্বর খুব বেড়েছে। চমকে চমকে উঠেন সুষমা দেবী। এরই মধ্যে একটু উঠে বসে সন্তর্পণে জানলার কপাট খুলে বাইরের অবস্থা আন্দাজ করার চেষ্টা করেন।
অন্ধকারেও গঙ্গা চিকচিক করছে, বাতাস হাহাকার করে ফিরছে ফাঁকা নদীর ওপরে। কত কোটি কোটি মানুষ মরে গেছে সৃষ্টির আদিকাল থেকে। তাদের বিদেহী আত্মা দুর্যোগ নিশায় মুক্তি পেয়ে কেঁদে কেঁদে বেড়াচ্ছে ভুবনের এতটুকু গৃহবন্ধনের আশায়। সুষমার চোখে এতদিন পরে জল এলো। আকুল হয়ে কাঁদেন তিনি। চারিদিকে এত সুখ্যাতি, মামনি বলে দেশ দেশান্তরে নাম, কিন্তু আজ শেষ বয়সে একাকী রোগশয্যার উপর অসহায় মনে হল নিজেকে। এত যশ সমারোহের কিছুমাত্র মূল্য নেই। জর জর্জর দেহ চাইছে প্রীতিপর আর একটি দেহের উষ্ণ সান্নিধ্য। কতকাল আগে হারিয়ে যাওয়া একটি মানুষ, তারক যার নাম। চিরজীবন আত্মবঞ্চনা করে সুষমা দেবীর ধৈর্যের বাঁধ ভেঙে গেল অকস্মাৎ। কোথায় চলে গেলে? ফিরে এসো, আমারও তো চলে যাবার সময়। চিরদিন তোমায় চেয়েছি, ভালো ছাড়া মন্দ কখনো কারো করিনি, কেন আসবে না? চারু উত্তরের কুঠুরিতে শোয়, উঠে দেখতে এলো। ভেজানো দরজা ফাঁক করে মৃদুকণ্ঠে ডাকে, মামনি। সুষমার সাড়া নেই। চারু ভেতরে এলো। প্রদীপ মিটমিট করছে। সলতে বাড়িয়ে তেল ঢেলে দিল একটুখানি। বিছানার কাছে এসে দাঁড়াল। বিভোর হয়ে ঘুমোচ্ছেন সুষমা। ডাকাডাকি করে ঘুম ভাঙাতে চায় না। আহা, ঘুমোন উনি। আজকে বেশ ভালো আছেন মনে হচ্ছে। এমন শান্ত হয়ে ঘুমননি কদিনের মধ্যে। শেষ রাতে সুষমার ঘুম ভাঙল। ঝড় বৃষ্টি বন্ধ হয়ে গেছে। খুব ভালো লাগছে, সত্যিই ভালো আছেন তিনি। হঠাৎ দরজায় ঠক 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 ঠক। পাশ ফিরে তাকালেন সুষমা দেবী। শরীর যেন অবশ, কিন্তু আরাম আছে সর্বাঙ্গ জুড়ে। দালানের দরজায় কে টোকা দিচ্ছে? আলসেমি লাগে, তবু উঠতে হবে, খুলে দিতে হবে দরজা। মন্থর পায়ে চললেন দরজায়। প্রদীপের আবছা আলোয় দেখলেন খিল দেওয়া নেই। ঠিকই তো, চারু খুলে রেখে দিয়েছে, ওষুধ খাওয়াতে আসবে বলে। কে চারু? আয় না রে, ভেতরে চলে আয়। দরজা খুলে ফেললেন। দালান পার হয়ে বেরিয়ে যাচ্ছে একটা লোক। শোনো, কে তুমি? জানলা দিয়ে চাঁদের আলো এসে পড়েছে। সারাটা দিন এবং অর্ধেক রাত্রি পর্যন্ত যে ঝড় বৃষ্টি, সবই দুঃস্বপ্ন যেন একটা। চারিদিকে ঝিকমিক করছে। ফিরে যাচ্ছ কেন শোনো? সেই স্বচ্ছ জ্যোৎস্নার মধ্যে এসে দাঁড়াল। চারু নয়, রমণীয় কান্তি এক যুবা।
অবাক হয়ে তাকিয়ে আছেন সুষমা দেবী। চোখে ভালো দেখেন না, তবু চেনা চেনা মনে হচ্ছে, কবে যেন দেখেছিলেন একে। ক্ষীণ আলোয় যেমন করে পুঁথি পড়ে তেমনিভাবে তাকিয়ে তাকিয়ে দেখছেন। যুবা মৃদু হেসে বলে, চিনতে পারছ না? সুষমার রাগ হল বিষম। পাড়ার কোন বখাটে এসে ঢুকল, কোন বেপরোয়া? একবার মনে হল নষ্টচন্দ্র আজ, কেউ বুঝি মাচার কুমড়ো পাড়তে এসেছে। দরজা ঠকঠকিয়ে গৃহস্থর সাড়া নিচ্ছিল। সুষমা দেবীকে তুমি তুমি করে বলছে, কি আশ্চর্য! কোন কালে তুমি ডাক শুনেছেন একেবারে তা মনে পড়ে না। যুবা এগিয়ে এসে তার হাত ধরল। গভীর ভালোবাসার সুরে বলে, অসুখ করেছে? ছি ছি ছি, নির্জন দালানে একটা বুড়িকে নিয়ে কি কাণ্ড রাত্রিবেলা। হাত ছাড়িয়ে নিলেন সুষমা দেবী। সর্বদেহ অসুচি লাগছে, ঘৃণায় রিরি করছে মনের ভেতর। চারু! চারুকে ডাকবেন আর চেঁচিয়ে ডেকে তুলবেন নতুন দারোয়ান রাম ভরসাকে। লাঠি পেটা করে ছোঁড়াটাকে দিয়ে আসুক অঞ্চল ছাড়া করে। কিন্তু গলার আওয়াজ বেরোয় না। এই অসহায় অবস্থা ছোঁড়া যেন বুঝতে পারল। মিটমিট করে হাসছে, গা জ্বালানো হাসি। চিনতে পারলে না সুশি? ভালো করে দেখো একটু চেয়ে। চেয়ে আর কি দেখবেন, দৃষ্টি কি আছে সুষমা দেবীর? দুটো চোখে ছানি পড়েছে, কপালের চামড়া ঝুলে এসেছে চোখের ওপর। চোখে দেখে কিছু চেনবার জো নেই, বিশেষ করে রাত্রিবেলা। কিন্তু ওই যে সুশি বলে ডাকল, 50 বছরের ওপার থেকে ডাক আসে, সুশি তুমি এলে? এতদিনের সময় হলো তোমার। একটুতেই এমন উতলা হও, এক পলক না দেখলে অস্থির হয়ে পড়ো। বিষম মুশকিল তোমায় নিয়ে। জানো তো, বেড়ানো বাতিক আমার। একটুখানি বেরিয়ে পড়েছিলাম। এক পলক, তাই বই কি? অষ্টাদশী মেয়ের অভিমান ফিরে আসে সুষমা দেবীর কণ্ঠে। কত যুগ, কত বছর হয়ে গেল হিসেব করো দেখি। কি ছিলাম আর কি হয়ে গেছি দেখো। তারক বেদনা ভরা সুরে বলে, বড্ড ধুলো মাটির জায়গা পৃথিবী। চেহারা তোমার সত্যি খারাপ হয়ে গেছে সুশি। ব্যাপারটা সহসা পরিষ্কার হয়ে গেল সুষমার কাছে। কথক ঠাকুরের কাছে শুনেছে আমাদের শতাব্দীতে ওদের এক একটা দিন। মিথ্যে বলছে না। পলক মাত্র কাটিয়েই সে এসেছে। রূপ তাই অটুট রয়েছে, যৌবনও।
দুরন্ত যৌবন আবেগে তারক কোলের মধ্যে টেনে নেয় সুষমাকে। বলি রেখাঙ্কিত মুখ পরম স্নেহে চেপে ধরে বুকের ওপর। সুষমা দেবী ব্যাকুল হয়ে বলেন, ছাড়ো, ছেড়ে দাও বলছি। চারু আসবে এক্ষুনি ওষুধ খাওয়াতে, তুমি চলে যাও। এত যে ডাকাডাকি করছিলে, যাও যাও, এক ফোঁটা ছোড়া তুমি, কি লজ্জা, কি লজ্জা। ধাক্কা দিয়ে সরিয়ে দিলেন তাকে। হুড়মুড় একটা আওয়াজ উঠল। চারু জেগেছিল, শব্দ শুনে ছুটে এলো, চেঁচিয়ে উঠল সে। রাম ভরসা এলো লণ্ঠন নিয়ে। সুষমা দেবী দালানের মেঝেয় পড়ে আছেন, দেহে প্রাণ নেই। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে আপনারা শুনছিলেন মনোজ বসুর লেখা ফেরা। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।